একটা পেন্সিলের সুচালো, ধারালো, তোলানো বা তীক্ষ্ণ অংশটাকে ইংরেজিতে কি বলা হয়? শার্প। তাহলে the pencil is sharp, মানে এই পেন্সিলটা তোলানো আছে, অর্থাৎ এটা এখন লেখার উপযুক্ত আছে। কিন্তু কোনো কারণে যদি পেন্সিলের এই অংশটা যদি ভেঙে যায়, এই যে এটা ভেঙে গেছে, এখন কিন্তু এই পেন্সিলটা দিয়ে কিন্তু লেখা মানে যাবে না ওইভাবে, কারণ এটা ভেঙে গেছে। তো এই ভাঙা অংশটাকে কি বলে, অনেকে কিন্তু সেটা জানে না। মূলত এই ভাঙা অংশটাকে বলা হয় ডাল। তাহলে এই পেন্সিলটা এখন আমরা কীভাবে বলবো, যেহেতু এটা লেখার উপযুক্ত না, এখন আমরা বলবো the pencil is dull, অর্থাৎ এই পেন্সিলটা দিয়ে এখন লেখা যাবে না, কারণ এটার মাথাটা ভেঙে গেছে। তাহলে ধারালো অংশটাকে আমরা বলবো কি? শার্প। আর ভাঙা অংশটাকে আমরা কি বলবো? ডাল। ওকে।